নমস্কার, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna vlog-এ সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। সকাল তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আর প্রত্যেক দিনের মতো আজকেও আমি সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। ভাবি বিকেলের দিকে ভিডিওটা শুরু করব, কিন্তু বিকেলের দিকে না হয়ে ওঠে না। ওই বিকেলবেলায় কাজে এ কাজে ও কাজে ব্যস্ত হয়ে পড়ি, আর তার থেকেও সকালের দিকেই তো সংসারের কাজকর্ম বেশি থাকে, সেই জন্য ভাবি সকাল থেকেই ভিডিওটা শুরু করি। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে কিছুটা রান্নাবান্না করে নিয়েছি। তারপরে এখানে আমি এখন বিছানাটা গোছাচ্ছি, কেননা সুকান্ত কাজে চলে গিয়েছে, ওকে চা করে দিয়েছি, খাবার করে দিয়েছি, ও নিয়ে কাজে গেছে। আর এদিকে কিছু জামা কাপড় ছিল, সেগুলো গোছানো হয়নি। গতকালকে রাত্রে তো আমরা রথযাত্রা দেখতে গেছিলাম, সেই জন্য আর জামা কাপড়গুলো গোছানো হয়নি। আজকে সোমবার, বাবু আর সোনাকে পড়াতে এসেছে, ওরা ওই ঘরে পড়ছে আর আমি এই ঘরে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। এখনও কিছুটা রান্না বাকি আছে, তো ভাবলাম আগে এই সমস্ত কাজগুলো সেরে নিই, ওদেরকে খাইয়ে স্কুলে পাঠিয়ে তারপরে বাদবাকি রান্নাটা করব। তো বাদবাকি রান্না করব বলতে পরে করব, তো তার আগে আমি এখানে জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আর সকালবেলায় যদি ঘর এলোমেলো থাকে না, একদমই ভালো লাগে না। তো আমি যতটা পারি সকালের দিকে ঘর গুছিয়ে রান্নাবান্নাটাও সেরে নিই। আর যে কোনো কাজেরই যদি সময় মতো ঠিকঠাকভাবে করা হয়, মানে প্রত্যেকটা কাজেরই যদি সময় ঠিকঠাক তৈরি করে রাখতে পারা হয়, তাহলে দেখবেন কাজটাও সহজভাবে হয়ে যায় আর ঠিক টাইমের মধ্যেও হয়ে যায়। তো এখন আমি বাবু আর সোনাকে স্কুলে দিয়ে আসলাম, আর ওদেরকে দিয়ে আসার পর এখন বাড়ি চলে এসেছি, আর ভীষণ গরম লাগছে। তো বাড়ি আসার পর রান্নাটা করব, সেই জন্য আজকে আসার সময় একটু পনির নিয়ে এসেছি। আর আজকে যেহেতু সোমবার, আমরা তো সোমবার আর শনিবার নিরামিষ খাই, তো এই দুদিন আমাদের নিরামিষ খেতেই হয়। তো এই সপ্তাহে তিন দিনই পরপর নিরামিষ খাওয়া হলো, শুধু রাত্রিবেলায় আঁশ খেয়েছিলাম, কেননা রবিবার রথযাত্রা ছিল, তো সেদিন সারাদিনই নিরামিষ খেয়েছি। মেলায় গিয়ে ওই যে চিকেন মোমো খাওয়া হয়েছিল, তো ওই যা খাওয়া হয়েছে। তো আজকে সোমবার দেখে নিরামিষ রান্না, পনির নিয়ে এসেছি, তো পনিরটা রান্না করলে হয়ে যাবে। এদিকে আমি রান্না করছি, ওদিকে কারেন্টের লোক এসেছিলো, তো ওদিকে ওনার সাথে একটু কথা বলতে গিয়ে দেরি হয়ে গেল, নইলে এতক্ষণে আমার রান্নাটাও প্রায় হয়ে যেত। তো যাই হোক, এদিকে আমার প্রায় পনিরের তরকারিটা ফুটে এসেছে, এখন পনিরগুলো দিয়ে দিচ্ছে। আর খুবই অল্প নিয়ে এসেছিলাম, প্রত্যেকবার যে দোকান থেকে নিয়ে আসা হয় আজকে সেই দোকান থেকে নিয়ে আসা হয়নি, আজকে অন্য দোকান থেকে নিয়ে এসেছি। কিন্তু পনিরটা এত সুন্দর খেতে, তো ওর বাবাকে বললাম কি এবার থেকে এই দোকান থেকেই নিয়ে আসবে, আমি ঠিকানা বলে দিয়েছি, বাড়ির কাছেই, কিন্তু আমরা কখনো নিইনি সেই জন্য জানি না। তো এদিকে আমি যাই হোক পনিরের তরকারিটাও আর একটু ফোটার জন্য রেখে দিয়েছি, আর আমি এখানে বাসনগুলো মেজে নেব। তো কিছুটা বাসন জমেছে, সেগুলো মেজে নিই, আর এই হাতে হাতে সমস্ত কাজ সেরে নিয়ে স্নান সেরে পুজো দিয়ে নেবো। আর পুজো দিয়ে উঠতে উঠতে বাবু আর সোনার স্কুলের ছুটি হয়ে যাওয়ারও সময় হয়ে যাবে। মেয়েদের কখনো মানে বসে থাকার মতো একটা সময়সূচি নেই, কিন্তু নিজেকে বার করে নিতে হবে। সারাদিনই টুকটাক কোনো না কোনো কাজ থেকেই যায়।
তো যাই হোক, এখন আমি সমস্ত কাজ সেরে নিয়ে স্নান পুজো করে বাবু আর সোনাকে নিয়ে আসবো। বাবুর ছুটি তিনটের সময় আর সোনার ছুটি দুটোর সময়। তো দুজনের দু টাইমের ছুটি, তো দুজনকেই নিয়ে এসে তারপরে একটুখানি এক দেড় ঘন্টা মতো বসতে পারবো, কেননা তারপরে সুকান্তর আসতে প্রায় সাড়ে চারটে বেজে যাবে। তো ওই টাইমটুকু আমি একটুখানি রেস্ট নিই, বসে থাকি, এডিটিংয়ের কাজকর্ম করি বা ঘুমালে ঘুমাই। তো এই সমস্ত কাজগুলোই করি। সংসারের কাজকর্ম একটা রুটিনের মধ্যে থাকাটা বেশ ভালো, আর আমার বেশ ভালো লাগে একটা রুটিনের মধ্যে থাকতে। সকালবেলায় উঠেই যে সংসারের কাজকর্মগুলো করতে লেগে পড়ি, তারপরে আর মনে হয় না যে কোনো কিছু বসে থাকি বা কিছু, মনে হয় যে কখন টাইমের মধ্যে কাজগুলো শেষ করব। আর সকালবেলায় উঠে যদি একটুখানি বসে পড়ি আর সেদিন হয়ে যায় বড্ড দেরি, আর ভালো লাগে না কোনো কাজকর্ম করতে। সেই জন্য আমি যতটা পারি সময়ের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করার, কেননা ঘড়ি ধরে যদি সময়ের মধ্যে কাজগুলো করা যায় তাহলে দেখবেন ঠিকঠাকভাবে কাজগুলো করা যায়, আর নিজের একটা এনার্জি থাকে যে এই টাইমের মধ্যে আমাকে এই কাজটা করতেই হবে বা এই সময়টার মধ্যে আমাকে এই কাজটা কমপ্লিট করতেই হবে। আর বাবু সোনার স্কুল থাকলে তাহলে তো আমার একদম কাজকর্ম একদম টাইম টু টাইম হয়, কেননা ওদেরকে দিয়ে আসতে হবে, নিয়ে আসতে হবে, ওর পাপাকে খাবার বানিয়ে দিতে হবে, এই সমস্ত চিন্তা থাকে মাথায়। সেই জন্য সকালবেলায় উঠে আমি ঘর বারান্দা ঝাড় দিয়েই বাসি কাজটা সেরে নিয়েই আমি রান্নাটা বসিয়ে দিই। তাতে কী হয় বলুন তো, রান্নাটাও হয়ে যায় আর সুকান্তকে খাবারটাও দিতে পারি। যতটা পারি আমি বারোটা সাড়ে বারোটার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করার চেষ্টাই করি, কেননা স্নান পুজো সব কিছু। কিন্তু ওই যে বাবু আর সোনাকে দিয়ে আসা নিয়ে আসার সময়টুকু লেগে যায়, সেই জন্য একটু দেরি হয়ে যায়, সেই জায়গায় একটা বেজে যায়। কেননা এক ঘন্টা আমাকে হাতে নিতেই হয়, কেননা বাবুকে দিয়ে আসতে হয় অন্য স্কুলে, সোনাকে দিয়ে আসতে হয় অন্য স্কুলে। ওই যাতায়াতের যে সময়টা লাগে যাওয়া আসার জন্য, সেই সময়টাই আমার একটু সময় লাগে। যে কোনো কাজই যদি একটু টাইম নিয়ে করা হয় বা টাইমের মধ্যে করা হয়, পরিপাটিভাবে হয় সেই কাজটা। আর আমি সবসময় পরিপাটিভাবে কাজ করতে বেশ ভালোবাসি আর পছন্দও করি। সব কিছু গোছানো থাকবে, টিপটপ থাকবে, দেখতেও ভালো লাগবে। সংসারের যে কোনো জিনিসই যদি পরিপাটিভাবে গুছিয়ে রাখা হয়, সেই জিনিসটা দেখবেন এমনিই দেখতে সুন্দর লাগবে। শুধু একটুখানি গুছিয়ে রাখতে হবে আর দেখতে যাতে ভালো লাগে সেই মতো রাখতে হবে। সবসময় যে আমি নতুন জিনিস কিনে গুছিয়ে পরিপাটিভাবে সাজিয়ে রাখবো এমনটা কিন্তু নয়, যেটা আছে সেটা দিয়েই সুন্দরভাবে গুছিয়ে রাখা যায়, যদি সেটা তুমি সুন্দরভাবে গুছিয়ে রাখো। আর আমি সেটাই চেষ্টা করি সুন্দরভাবে যে কোনো জিনিসই গুছিয়ে রাখার চেষ্টা।
এদিকে রান্নাঘরের কাজ পুরো আমার কমপ্লিট। এখন ঠাকুরের বাসনগুলো মেজে নেবো, মেজে নিয়ে তারপরে স্নানও সেরে নেবো। ঘরটা আগে ঝাড় দিয়ে নেবো, আগে ঠাকুরের বাসনগুলো বাইরে রেখে আসি। আর যেহেতু রথের দিন ফুল টুল দিয়ে সাজানো হয়েছিল, তো সেই জন্য কিছু ফুল রয়েছে সেগুলো ফেলে দেবো। আর এই ভিডিওটা এডিট করতে আমার পুরো দু তিন দিন লেগে গেল, কেননা সেই সোমবারের ভিডিও আজকে বুধবার, আজকে পোস্ট করব ভিডিওটা। আর গতকালকে আমি ভিডিও পোস্ট করতে পারিনি, শরীরটা খারাপ করছিল কিছুটা এডিটিং করার পর। তো যাই হোক, এখন এই রোদের মধ্যে বসে বাসনগুলো মাজতে হচ্ছে, কেননা বাইরে ভীষণ রোদ আর একটুও ছাওয়া নেই। বাইরে এত পরিমাণে রোদ্দুর তো ভালো লাগছে না, কিন্তু তবুও ঠাকুরের বাসনগুলো তো মাজতেই হবে। ঘরে বসে মেজে নিয়ে আসলেই হতো, কিন্তু দেখলাম ঘরটা নোংরা হয়ে যাবে, সেই জন্য বাইরে একটু কষ্ট করে মেজে নিলাম। আর এই জন্য আমি বিকেলবেলায় ঠাকুরের বাসনগুলো মেজে রাখি, কেননা বিকেলে মেজে রাখলে সকালে আমার টাইমটাও একদম ঠিকঠাক হয়, আর বাসন মাজার জন্য সকালে টাইমটা আমাকে বার করতে হয় না, তো আর রোদের মধ্যেও পুড়তে হয় না। তো যাই হোক, এখন স্নান সেরে নিয়েছি, স্নান সেরে পুজো দিয়ে নেবো, আর তারপরেই যাবো বাবু আর সোনাকে আনতে। আজকের মতো এইটুকু ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।